আমার হাজবেন্ড কারণে অকারণে একটু রাগ হলে আলাদা ঘরে ঘুমায়, কথা বন্ধ করে দেয়। এতে আগে খুব কষ্ট পেতাম, এখন এক প্রকার অভ্যাস হয়ে গেছে। কথা বন্ধ করে দিলে এখন আমিও আর সেভাবে কথা বলি না। এক্ষেত্রে আমাদের করণীয় কি? কতদিন কথা বন্ধ রাখা যায়? কয়েক বছরের রোজা রাখতে পারিনি, এখন এগুলো কিভাবে কাজা করবো? যে কয় বছর রোজা রাখতে পারেনি হিসাব করবেন। 5 বছর যদি হয় তাহলে 3 5 15, 150 দিনের রোজা হবে। আপনি সেই রোজাগুলো রেখে ফেলবেন এবং সেগুলো আপনি প্রতি মাসে যে কয়টা পারেন রেখে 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 কমাতে চেষ্টা করবেন এবং হিসাব করে করে যে কয়টা রাখা হয়েছে আর বাকি কতগুলো আছে এই আপডেট হিসাবটা রেখে রেখে আপনি রেখে শেষ করবেন। এই চেষ্টা আপনাকে করতে হবে। যদি আপনি এখন এমন অবস্থায় যান যে এখন আর রোজা রাখার সামর্থ্য আপনার নাই, তাহলে সেক্ষেত্রে আপনি মিসকিনকে যতগুলো রোজা রাখা হয় ততগুলো রোজার জন্য ফিতরা, যেটাকে আমরা বলি, ওই ফিতরার পরিমাণ খাবার দিয়ে দিবেন। অর্থাৎ মিসকিনকে একদিনের জন্য যতগুলো রোজা আপনি নিয়েছেন ততগুলো রোজার জন্য খাবার দিয়ে দিবেন। এটা হলো তখন যখন আপনি আর রোজা রাখতে এখন সক্ষম নন। যদি রোজা রাখতে সক্ষম হন তাহলে ফরজ রোজাগুলো আপনার রাখতে হবে, সেটা আপনি ভেঙে ভেঙে রাখেন, দু চারটি করে করে রাখেন, আপনার সুবিধা অনুযায়ী রাখেন, রাখতে হবে। পশ্চিমবঙ্গ ইব্রাহিম আপনি লিখেছেন, কয়েক বছরের রোজা রাখতে পারিনি, এখন এগুলো কিভাবে কাজা করবো? যে কয় বছর রোজা রাখতে পারেনি হিসাব করবেন। 5 বছর যদি হয় তাহলে 3 5 15, 150 দিনের রোজা হবে। আপনি সেই রোজাগুলো রেখে ফেলবেন এবং সেগুলো আপনি প্রতি মাসে যে কয়টা পারেন রেখে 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 কমাতে চেষ্টা করবেন এবং হিসাব করে করে যে কয়টা রাখা হয়েছে আর বাকি কতগুলো আছে এই আপডেট হিসাবটা রেখে রেখে আপনি রেখে শেষ করবেন। এই চেষ্টা আপনাকে করতে হবে। যদি আপনি এখন এমন অবস্থায় যান যে এখন আর রোজা রাখার সামর্থ্য আপনার নাই, তাহলে সেক্ষেত্রে আপনি মিসকিনকে যতগুলো রোজা রাখা হয় ততগুলো রোজার জন্য ফিতরা, যেটাকে আমরা বলি, ওই ফিতরার পরিমাণ খাবার দিয়ে দিবেন। অর্থাৎ মিসকিনকে একদিনের জন্য যতগুলো রোজা আপনি নিয়েছেন ততগুলো রোজার জন্য খাবার দিয়ে দিবেন। এটা হলো তখন যখন আপনি আর রোজা রাখতে এখন সক্ষম নন। যদি রোজা রাখতে সক্ষম হন তাহলে ফরজ রোজাগুলো আপনার রাখতে হবে, সেটা আপনি ভেঙে ভেঙে রাখেন, দু চারটি করে করে রাখেন, আপনার সুবিধা অনুযায়ী রাখেন, রাখতে হবে। পশ্চিমবঙ্গে আপনি আইডি থেকে লিখেছেন, ওযু ছাড়া কি সবসময় আস্তাগফিরুল্লাহ পড়া যাবে? যাবে, কোনো অসুবিধা নেই। আস্তাগফিরুল্লাহ পড়ার জন্য ওযু আবশ্যক নয়। তারপরে জান্নাত আপনি লিখেছেন, আমার হাজবেন্ড কারণে অকারণে একটু রাগ হলে আলাদা ঘরে ঘুমায়, কথা বন্ধ করে দেয়। এতে আগে খুব কষ্ট পেতাম, এখন এক প্রকার অভ্যাস হয়ে গেছে। কথা বন্ধ করে দিলে এখন আমিও আর সেভাবে কথা বলি না। এক্ষেত্রে আমাদের করণীয় কি? কতদিন কথা বন্ধ রাখা যায়? 3 দিন পর্যন্ত আপনারা রাগ করে থাকতে পারেন। 3 দিনের মধ্যে যদি রাগ না কমে তাহলে বুঝতে হবে যে আপনাদের রাগের মাত্রাটা একটু বেশি আছে, ভলিউমটা কমায় দিতে হবে। এবং স্বামী স্ত্রী একসাথে থাকতে গেলে একটু আধটু এদিক সেদিক হতে পারে এবং বুঝের গরমিল হতে পারে, একটু মনোমালিন্য হতেই পারে, সেটাকে খুব বেশি দীর্ঘায়িত করা উচিত না। আর স্বামী যদি সামান্য রাগ হলে আলাদা ঘুমায় ইয়ে করে, এটা আসলে অনেক মানুষের রোগ আছে। আপনি এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, প্রত্যেকটা মানুষ একরকম নয়। কিছু মানুষ আছে খুব তাড়াতাড়ি রাগ করে আবার খুব তাড়াতাড়ি ভাঙে, আবার কিছু মানুষ আছে খুব তাড়াতাড়ি রাগ করে খুব দেরিতে ভাঙে। এই মানুষগুলো সবচেয়ে খারাপ। আর কিছু মানুষ আছে যারা সহজে রাগ করে না, কিন্তু রাগ করলে আর সহজে ভাঙেও না, মিডিয়াম মানুষ। আর কিছু লোক আছে যারা খুব সহজে রাগ করে না, কিন্তু রাগ করলে ভাঙতে চায় না, এরাও অনেকটা মিডিয়াম মানুষ বলতে পারেন। তো যাই হোক, কোনো মানুষ যদি কথা কথা রাগ করেন তাহলে সেক্ষেত্রে আপনি যেহেতু সহনীয় হয়ে গেছে আপনার জন্য, অভ্যাসে পরিণত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো দিক। আর আপনার স্বামীর জন্য এটা মোটেও ভালো না যে তিনি কথা কথা রাগ করছেন। আপনার জায়গা থেকে আপনি চেষ্টা করবেন তার সে রাগটাকে যথাসম্ভব মানিয়ে নেওয়ার জন্য। আর হ্যাঁ, কথা বন্ধ রেখে 3 দিন পর্যন্ত আপনারা বন্ধ রাখতে পারেন, এরপর ইনশাআল্লাহ আবার কথাবার্তা চালু করতে হবে।